দৈনিক আদি বাংলা পত্রিকার চতুর্থ বর্ষ পদার্পণ উপলক্ষে প্রতিনিধি সভা অনুষ্ঠিত। চাঁদপুর থেকে প্রকাশিত দৈনিক আদি বাংলা পত্রিকার চতুর্থ বর্ষ পদার্পণ উপলক্ষে প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে শহরের কুমিল্লা রোড চক্ষু হাসপাতালের সামনে তৃতীয় তলায় পত্রিকা কার্যালয়ে এই প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়। উক্ত প্রতিনিধি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন। এ সময় প্রধান অতিথি বলেন, আমি বিশ্বাস করি সংবাদ মাধ্যমে যারা কাজ করেন তারা সমাজের প্রতিচ্ছবি। যে বিষয়টি জানি না, সকালবেলা সংবাদপত্র দেখে সেই বিষয়টা আমি জেনে গেলাম। নিজেকে আপডেট করার জন্য, নিজেকে সমৃদ্ধ করার জন্য সংবাদপত্রের কোনো বিকল্প নেই। আমি আশা করছি আদি বাংলা পত্রিকায় তাদের যে স্লোগান সত্যে আদি সত্যে নিষ্ঠা, এই স্লোগানকে সামনে রেখে সামনের দিনগুলোতে আরো সমৃদ্ধ হবে। তিনি আরো বলেন, সংবাদ হতে হবে দেশের তরে, দেশের মানুষের প্রয়োজনে। প্রতিটি সংবাদ হতে হবে মানুষের উপকারের জন্য, সমস্যার সমাধানের জন্য। সাংবাদিকরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সংবাদ তৈরি করতে হবে। আমি মনে করি সেই আদর্শ নিয়ে প্রকাশিত হচ্ছে দৈনিক আদি বাংলা পত্রিকা। দৈনিক আদি বাংলা পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক ইমরান হোসেন রাজনের সভাপতিত্বে ও সহ সম্পাদক জাহিদুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক রাশেদ জাহান তুষার, আব্দুল কাদের গাজী। প্রতিনিধি সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন দৈনিক আদি বাংলা পত্রিকার মফস্বল সম্পাদক মোহাম্মদ রাসেল গাজী, চিফ রিপোর্টার জাবেদ হোসেন, ফরিদগঞ্জ উপজেলা পৌরপ্রধান নারায়ণ রবি দাস প্রমুখ। এছাড়াও সভায় সকল উপজেলা প্রতিনিধিরা তাদের মতামত ব্যক্ত করেন। সভায় স্টাফ রিপোর্টার সোহাগ মিজানুর রহমান, মতলব দক্ষিণ উপজেলা প্রতিনিধি মোহাম্মদ দীপু প্রধান, মতলব উত্তর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ শাহিন আলম, হাজীগঞ্জ উপজেলা প্রতিনিধি নূর মোহাম্মদ পাটোয়ারি, শাহরাস্তির প্রতিনিধি আবু মুসা আল শিহাব উপস্থিত ছিলেন। সভা শেষে দৈনিক আদি বাংলা পত্রিকাটি চতুর্থ বর্ষে পদার্পণ উপলক্ষে কেক কেটে উদযাপন এবং প্রতিনিধিদের মাঝে প্রেস কার্ড বিতরণ করা হয়।